আপনারা দেখছেন SV TIMES, সাথে রয়েছি আমি রমিজ লস্কর। শুক্রবার রাত থেকেই লাগাতার বৃষ্টিতে শিলচর শহর কৃত্রিম বন্যায় ডুবল। শহরের বহু এলাকা জলের তলায় রয়েছে। National highway point, link road, Sonai road, Shillongpatti, jail road, Ambikapatti সহ বিভিন্ন এলাকা বৃষ্টির জমা জলে সমস্যায় নাজেহাল। এই বিষয়ে মতামত নিব এখন আমরা কাছাড় জেলা কংগ্রেসের সভাপতি জন্মেজয় চৌধুরীর কাছ থেকে।
আজকে শিলচর শহরে দুদিনের মধ্যে, মানে, আমি শুনেছি আগামীকালকে এখানে আমাদের মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি এখানে আসছেন একটা রোড শো করার জন্য। আমি একটা কথা বলতে চাই, এই যে রাত পোহালে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের ঠিক প্রাক মুহূর্তে উনি আসছেন রোড শো করতে, এবং এখান থেকে যে বিজেপির যে প্রার্থী রয়েছেন পরিমল শুক্লবৈদ্য মহাশয়, উনাকে আমরা দেখেছি যে গত বন্যার সময়ও ওনার কোনো ভূমিকা ছিল না, এমনকি বারংবার এই একদিনের বৃষ্টিতে শিলচর শহরের এরকম অবস্থা হয়। আপনারা দেখতে পাবেন, আমরা যখন ঘর থেকে বের হই, বের হয়ে আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে হলে আমাদের ভালো কাপড় পরে আমরা বেরোতে পারি না, আমরা প্যান্ট এতটুকু উঠিয়ে হাঁটতে হয় আমাদের, কোনো ইয়ে নাই। এই যে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, যিনি 8 বছর মন্ত্রী ছিলেন, পাঁচবারের বিধায়ক ছিলেন, কিন্তু উনি একজন ব্যর্থ বিধায়ক হিসাবে উনি নিজে নিজে এটা প্রমাণ করেছেন এবং ওনার যে দল ভারতীয় জনতা পার্টি, সেটা বারবার প্রমাণ করে দিয়েছে উনি একজন ব্যর্থ মন্ত্রী। সেটা অনুযায়ী আমরা দেখতে পেয়েছি গত বন্যার সময় হাঁটু থেকে নিচে থাকা জলে পরিমল শুক্ল মহাশয় নৌকা চালাচ্ছিলেন। আজকে কোথায় তিনি? কেন ওনাকে দেখা যায় না এরকম সমস্যা নিয়ে সরব হতে? না বিধানসভায় ওনাকে দেখলাম, না জনগণের স্বার্থে কথা বলতে দেখলাম। কালকে অমিত শাহজি আসছেন, হয়তো একটু পরে দেখা যাবে যে বিজেপির ক্যাডাররা বা বিজেপির নেতারা আজকে এখানে অল্প পর থেকে শুরু হবে, এখানে ছেপ দিয়ে লেপ দেওয়ার মতো একটা শাক দিয়ে মাছ রাখবেন ওরা, দেখে রাস্তায় একটা উপত্যকা একটা কাজ করে রোড শোটা কমপ্লিট করবেন। কিন্তু এটা কিন্তু পাবলিকের মানে প্রবলেমগুলো সুরাহা নয়। সুরাহার জন্য আজকে ভারতীয় জনতা পার্টি বা এখানকার যে বিজেপি প্রার্থী রয়েছেন পরিমল শুক্লবৈদ্য, মন্ত্রী থাকা অবস্থায় কি করেছেন সেটা আজকের দিনে একটা প্রশ্নবোধক চিহ্ন। সমস্যা থাকতো সবসময়। এখানে একটা শাক দিয়ে মাছ রাখার মতো কাজ করে শুধু গর্তগুলো একটা নিম্নমানের একটা কাজ করে এটা সম্পূর্ণ করা হয়েছে। হয়তোবা একটু পরে দেখা যাবে যে এই রাস্তাটাও কাজ চলছে, জল বের করার প্রচেষ্টা চলছে, কারণ কালকে রোড শো আছে।
আমরা দেখতে পাচ্ছি সোনাই রোডের ঠিক এরকম অবস্থা, আমরা একটু আগে পর্যবেক্ষণ করে আসলাম।
শিলচর শহর শুধু সোনাই রোড নয়, আপনি প্রতিটা অলিগলি ঘুরে দেখুন, একদিনের বৃষ্টির জন্য এরকম অবস্থা হয়েছে যে এখানে মাছ ধরা যাবে, এখানে মাছ ধরা যাবে। এমনকি আজকে যে বিরোধী দল রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিরা এই ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে আমরা মাছ ধরে প্রতিবাদ করেছিলাম।
মাছ ধরার মতো পরিস্থিতি ছিল, এখানে প্রতিবাদ করেছি একদিনের বৃষ্টির কারণে, সেটা আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। তাই আমি এটা বলতে চাই আপামর লোকসভা শিলচরবাসী জনসাধারণকে যে এইরকম যে সমস্যা, যেটার বিরুদ্ধে কোনো সময় কোনো বিধায়ক বা কোনো সাংসদকে সরব হতে দেখা যায়নি, এমনকি যিনি আজকের ভারতীয় জনতা পার্টির প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, ওনাকেও আমরা কখনো দেখিনি। তাই আমি শিলচর লোকসভা জনসাধারণকে, সম্মানিত জনসাধারণ অনুরোধ করব, আগামী দিনে যখন 26 তারিখে ইভিএম এর বোতামটা টিপতে যাবেন, তখন একবার চিন্তা ভাবনা করে বোতামটা টিপা দিবেন যে এইরকম প্রবলেমের সমস্যা আগামী দিনে ওনারা কি এরকম সমস্যায় থাকতে চান, নাকি এটার কোনো সুরাহা ওনারা বের করতে চান।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এসপিএমের পর্দায় সোনারুড এবং শিলচর ন্যাশনাল পয়েন্টের যে জমাজলের সমস্যা যেটা আমরা তুলে ধরলাম, তাছাড়া বিভিন্ন শিলচরের জায়গা রয়েছে জমাজলের সমস্যাটা আমরা তুলে ধরবো। আপনারা আমাদের সাথে থাকুন এসপিএমের পর্দায়।